মাছটা বারবার বলতেছে ছেড়ে দেওয়ার জন্য। দেখেন ও কি বলে যে আপনার
না, ছাড়বো না, ছাড়বো না,
আমি একটু মাছটা
এই
মেলা কষ্টে আমি পাইছি।
না, এটা কিভাবে রাখবা তাহলে?
হ্যাঁ,
এই একদম বালির কালার।
দেখা যাবে।
হ্যাঁ, ও লাফাইতেছে, একদম তরতাজা
বালির কালার মাছটা।
দাদা ধরার সাথে বেকার করে উঠছে, আমি কই কি রে, ছাইড়া দিছিলাম আবার তো
মাছ, উল্টে গেছিল না। দারুণ সুন্দর একটা মাছ। হ্যাঁ, একদম বালির কালার।
এই যে খুঁজতেছে আবার, ছাইড়া না কিন্তু।
কি করবা এই মাছটা তুমি নিবা কেমনে?
এই যে
অ্যাকোয়ারিয়াম আছে, কি খায় এগুলি?
কে জানে কি খায় ভাই,
এই ছেড়ে দিলাম,
নেবো কেটে মাছ এই মাছ।
নিবা কেমনে তুমি এগুলি?
দাও, তুমি আমার কাছে দাও।
কিন্তু তাজা মাছ, এই যে লাফাইতেছে, লাফাইতেছে, একদম বালির কালার মাছটা।
পলিথিনে করে রেখে দেবো।
আরে পর মরে যাবে পলিথিনে করে রাখ।
আরে মরো,
আরে মাছটা মারবা তুমি? থাক, ওর মতো থাক, ছেড়ে দিই না।
যা, তোর ছেড়ে দিলাম। তাই বেশি বেশি দূরে ছেড়ে দিই, ওটাই ছেড়ে দিই। যা,
যাও যাও যাও, ওই ছেড়ে।
তুমি ছেড়ে দাও।
মাছটাকে আমরা একটু বেশি ভিতরের দিকে ছেড়ে দিই, সমুদ্রের দিক দিয়ে, কারণ এখানে একটু জোয়ার লাফাইতেছে। এই যে সমুদ্রের একদম কাছাকাছি, এই যে ছেড়ে দে, যা যা যা। ও ওর ঠিকানা খুঁজে পেল, যেতে চায় না, কিন্তু আমি তোরে নিয়ে খাওয়াবো কি? তোর তো কি খায় আমি তো সেটাও জানি না।